বন্ধুরা, একটি ক্ষুধার্ত বাঘ জঙ্গলে ঘুরতে ঘুরতে হঠাৎ মনের অজান্তে রাক্ষসের গুহার দ্বারে পৌঁছায়। সেখানে সে রাক্ষসের উপস্থিতি লক্ষ্য করে দৌড়ে পালিয়ে যায়। কথাটি সে তার বানর বন্ধুকে জানায়। বানর ঘটনাটি শুনে বাঘকে অভয় দেয় এবং দুজনে মিলে সেই গুহার দ্বারে পৌঁছায়। তাদের মনে ভয় ও আতঙ্ক কাজ করছিল, কিন্তু হঠাৎ তারা রাক্ষসের গর্জন শুনতে পায় এবং ভয়ে পালাতে থাকে। বাঘ এবার শিয়াল বন্ধুকে ঘটনাটি জানায়। শিয়াল বাঘকে অভয় দিয়ে বলল, এটা হয়তো কোনো বাতাসের গর্জন। শিয়াল আর বাঘ আবার সেই গুহার দ্বারে পৌঁছায়, কিন্তু এবার তারা রাক্ষসটিকে গর্জন করে বাইরে বের হয়ে আসতে শুনে সেখান থেকে দৌড়ে পালাতে চায়। এবার ধূর্ত শিয়ালটি পালাতে সক্ষম হলেও বাঘটিকে রাক্ষস ধরে ফেলে। বাঘটি বাঁচার জন্য রাক্ষসের কাছে ক্ষমা চায়। বাঘের সরলতা দেখে রাক্ষস বাঘটিকে সাবধান করে ও ছেড়ে দেয়। বাঘটি তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যায় এবং ভাবে, দুর্জন বন্ধু হইল পরিত্যাজ্য। Please like and subscribe the channel.